আরে আস্তে হাসো, সবাই শুনে ফেলবে তো।
সত্যি বাবা, বলিহারি তোমায়।
কেন?
এই ড্রেসে একদম জোকার লাগছে।
কাকে, আমাকে?
লে হালুয়া, তুমি ছাড়া এখানে আর কে আছে? হুম, বুকের ভিতরে কি ঢুকিয়েছো দেখি?
কিছু না।
গোপ কাটুনি আর জুতোটা চেঞ্জ করনি কেন?
ও ছাড়ো তো,
হুম, ইয়েস, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
এক্ষুনি নিয়ে এসো।
ও হ্যাঁ, এই তো কুত্তায় কাটা জুতোটা, ওর পায়ে হবে তো?
শালা মেয়ে সাজা কি চারটিখানি কথা? হুম, তার উপর গোপ কাটতে ভুলে গেছি। এটা কি? হ্যাঁ, বাহ, এটা তো রেডিমেড শেভিং ক্রিম। হ্যাঁ, এটা মনে হচ্ছে চম্পার বাবারই হবে। যাই হোক, আমার কাজে তো এসে গেল। থু, কি বাজে স্বাদ। যাই হোক।
কুত্তায় খাওয়া জুতো, ডাল কুত্তায় খেয়েছে পাঁচু বুঝতেই পারবে না।
ভাবি চা দেও দেহি।
হ্যাঁ, দিচ্ছি।
তোমার স্বামীরে আজ কচু কাটা কইরা ফেলাইতাম, আর পেছনে যেন না লাগে।
শালার মুখ দেখলে হাগা টেনে যায়। থু।